আমরা তোমার ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই।
বলছে সন্ধ্যার আগে আমাকে ছেড়ে দিবে, কিভাবে প্রোগ্রাম করবেন?
আমার মূল ব্যাপার ছিল হলো যে হারুন সাহেব
এতদিন কষ্ট করতে পারলে এখনো কষ্ট করতে পারবো সবাই। এতদিন কষ্ট করতে পারলে এখনো সবাই কষ্ট করতে পারবো।
এই যে এত নেতা কর্মী
এখন রাস্তা ছাড়বো না, তাও
শোনার পরে আপনার জেলা বিএনপি
রাজবাড়ী জেলা অচল করে দেবো।
আগেই জেলা বিএনপি নেতারা বলে দিল। কারণ হলো কি, আসলাম সাহেব
আমরা এতদিন এমনি থাকতে পারিনি শান্তি মতো করে, এখন আর কি থাকতে পারবো এই সংসার?
আসলাম সাহেব ক্যান্ডিডেট, হারুন সাহেব ক্যান্ডিডেট, কিন্তু মনের ব্যথা তো আমাদের, নেতা কর্মীদের মনের ব্যথা বেশি।
আমরা রাজবাড়ী জেলা অচল করে দেবো, তাই নমিনেশন মানি না, রাজপথ ছাড়বো না। আমরা কোন কমিটির কথা শোনার সময় নাই, আমরা রাজপথ অচল করে দেবো।
আমি বলি,
সবাই চুপ করেন।
রাজবাড়ি একের যারা আছেন,
আসেন তো আসেন।
রাজবাড়ির একের যারা আছেন, আমি বলি হারুন ভাইয়ের সাথে আমার কথা ছিল, সন্ধ্যার আগে তাকে ছেড়ে দিতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা লিয়াকত আলী বাবু সাহেবের বোন অ্যাক্সিডেন্ট করছে, তাকে আগে ছেড়ে দিতে হবে। যে কারণে আমরা সিনিয়র আগে বক্তব্য দিয়ে পরে আমাদের 8টা ইউনিটের এবং অনুষ্ঠানের বক্তব্য শুনতে চেয়েছিলাম, ঠিক আছে, যে কারণে কৌশলগত কারণে। এখন লিয়াকত ভাই চলে গেলেন, নামাজের আজান পড়ে গেল, 3টের প্রোগ্রাম শুরু করলাম 4:30টায়। নানা কারণে আমরা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে প্রোগ্রামটা করতে পারলাম না, 8টা ইউনিটের বক্তব্য কিন্তু শুনতে পারলাম না।
বিশাল একটা ব্যাপার, সারা রাত ধরে মিটিং করার প্রয়োজনে।
আমি না আমি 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 শেষ করি।
এখন যে বিষয়টা, এটা একটা ভেলা খেলা ব্যাপার না তো, এটা বিশাল ব্যাপার। নমিনেশন দিচ্ছে না আমাদের, 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম আমরা, আমাদের নমিনেশন দিল না, আমরা জানে পড়ে না।
আমরা এখন আজানের জন্য সাময়িক বিরতি দিলাম। আমরা নামাজের পরে রাজবাড়ী একের যে 4টে ইউনিট, রাজবাড়ী একের এবং নেতা কর্মী যারা আছেন 18টা ইউনিয়ন এবং 2টা পৌরসভা থেকে, তাদের সাথে এবং অঙ্গ সংগঠন তাদের সাথে আমি মিটিং করবো। আমার মনে হয় হারুন ভাই বোধহয় রাজবাড়ী ফিরে যাবেন না, চলে যাবেন, ও ঢাকা যাবেন। আমরা একটু আমি আর হারুন ভাই আপনাদের সাথে নিয়ে বসবো। আপনারা এই কারেন্টের জন্য একটা টেলিফোন কেউ দিতে পারলো না, আসলে এত কথা টেলিফোন কেউ দিতে পারলো না। আমি এক্সিডেন্ট হিসেবে ফোন করে কারেন্ট আনাচ্ছি, আনানোর পরে সবশেষে আমি আর হারুন ভাই বসবো, আপনারা এখানে থাকেন। হারুন ভাই হ্যাঁ, সবচেয়ে ভালো হয় আমাদের, আমি বলতেছি কথা শেষ করতে দেবো। এই 8 ইউনিটের নেতা কর্মীদের জোগাড় করা, জেলা বিএনপিকে জোগাড় করা, অঙ্গ সংগঠনের জোগাড় করা, এটা কিন্তু বিশাল কাজ, সেটাকে তোমরা বুঝতে পারো না। এটা আমি হারুন ভাই সিনিয়র নেতাদের সাথে কথা বলে এই ঐক্যবদ্ধ জায়গায় কিন্তু আমরা আসছি। আমাদের কিছু হারাইছি, বাকিটা হারাইতে আমরা চাই না, এবং যেটা হারাইছি সেটাকে আমরা উদ্ধার করতে চাই।